নমস্কার বন্ধুরা, টুম্পা কিচেনে ছোট চ্যানেলে স্বাগত। দেখো আজকের আমি এখানে চারটে ডিম নিয়েছি, আর কিছু পরিমাণে চারটে পেঁয়াজও আছে, অল্প চারটে লঙ্কা আছে, কিছুটা ধনেপাতা আর আদা রসুন বাটা, আর কিছু উপকরণ মশলা আছে, সেটা আমি তোমাদের দেখাবো। আমি সাধারণত এই উপকরণ দিয়ে, অল্প কিছু উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে আমি তোমাদের একটা ডিমের চপ বানিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো। আমি আগে থাকতে দেখো চারটে ডিম সিদ্ধ করে একদম ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে কাটবো, কেটে চার টুকরো করে এটাকে আমি তোমাদের তারপরে এই চপ বানিয়ে দেখাচ্ছি। আমি এই ডিমগুলো এইভাবে ছুরির সাহায্যে এইভাবে আমি কেটে নিলাম। প্রত্যেকটা ডিম আমি এইভাবে কেটে নেব। নিয়ে মাছ দেখো বন্ধুরা, ডিমগুলো আমি একটা করে ডিম দুভাগ করে করে নিয়েছি। তোমরা চাইলেও এটা মাঝখান থেকেও করতে পারো ছোট করে, তবে ঘরেতে খাবো বলে একটু বড় বড় করলাম। ঠিক এবার আমি কিছুটাই পেঁয়াজগুলো আমি এই একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। চারটে পেঁয়াজ নিয়েছি বড় বড় করে। পেঁয়াজগুলো আমি এইভাবে একটুখানি হাত দিয়ে পুরো ভালো করে মেখে নিচ্ছি। এবার এখানে আমি এই কিছুটা লঙ্কা, কাঁচা লঙ্কা রেখেছিলাম, দিয়ে দিলাম। এক চামচের মতো নুন দেব, যাতে পেঁয়াজ থেকে একটু জল উঠে যায়। দিয়ে এবার আমি একটু হাত দিয়ে মেখে নেব। নুন আর কাঁচা লঙ্কা আগে থাকতে দিয়ে একটু পেঁয়াজটা ভালো করে মেখে নিলাম, যাতে একটু পেঁয়াজ থেকে জল ওঠে। এবার আমি এখানে অল্প চারটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিলাম যাতে কালারটা হবে। একটু এক চামচের মতো ভাজা জিরে দিলাম, তোমরা চাইলেও এমনি জিরে দিতে পারো, না হলে গোলমরিচ দেবে। এখানে কিছু ধনে পাতা আমি কুচে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর এখানে আমি আদা রসুন, অল্পটা আদা আর অল্পটা রসুন বেটে নিয়েছিলাম, এই সেই আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিলাম।
এক চামচ মতো বেসন দিলাম, আমি চার চামচ বেসন দেব, তিন চামচ, চার চামচ আমি দিলাম। মতো কর্নফ্লাওয়ার দিলাম। তোমরা কর্নফ্লাওয়ার বদলে চালের গুঁড়ি দিতে পারো যদি কর্নফ্লাওয়ার না থাকে। দিয়ে এবার আমি জল ছাড়া এই উপকরণগুলো মাখবো, জল দেবো না একদম। আমি গেটারের সাহায্যে একটা অর্ধেক ডিম ঘষে দেব, যাতে খেতে সুন্দর লাগবে। তোমরা চাইলে নাও দিতে পারো। একটা অর্ধেক ডিম ঘষে দিয়েছি, দিয়ে এবার আমি মেখে নেব। বন্ধুরা দেখো আমি ভালো করে একদম মেখে নিয়েছি। এবারে আমি একটু হাতের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু হাত মেখে নেব। এবার একটু করে আমি নেব, নিয়ে এবার একটা করে ডিম আমি এইভাবে দিয়ে আবারও আমি একটু হাত দিয়ে এরকমভাবে চেপে দেবো। সবগুলো আমি এরকমভাবে করে নেব। হ্যালো বন্ধুরা, তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই একটুখানি এরকম করে একটুখানি চেপে দিয়ে দিলাম।
একটু কম ওভেনে রাখতে হবে, জোরে দিলে হবে না, আস্তে আস্তে। দেখো বন্ধুরা, আমি কম উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে তোমাদের ডিমের একটা পকোড়া করে দেখালাম। ডিমের পকোড়া হোক বা চপ হোক, তোমরাও একবার এরকম বাড়িতে বানিয়ে দেখবে। তোমাদের একটা কেটে দেখাই কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তোমরাও একবার এরকম বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটা ফলো করে নিন। আবারও নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.